হ্যালো, ভগ্নাংশের গুণ দেখেন, এখানে লব 6 হর 7, লব 3 হর 7 গুণাকারে আছে। লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ। লব কত 6, আর এখানে লব 3, 6-এর সাথে 3 গুণ দিলে কত হয় 18। আর এখানে হর কত 7, এখানে হর 7, 7 7 49। ঠিক আছে। একইভাবে এখানে লব 6 লব 4, 6-এর সাথে 4 গুণ দিলে 24, এবং হর 8, এখানে হর 5, 5 8 40। আমরা আরেকটা দেখতে পারি, যেমন 1 ভাগ 2, ঠিক আছে, গুণ গুণ 3। দেখেন এখানে লব কত 1, এখানে লব 3, একের সাথে 3 গুণ দিলে কত হয় 3 হয়। আর এখানে হর 2 হর 2, 2-এর সাথে 2 গুণ দিলে 4। এটা করি, 4 দুগুণ 8, 3 3 9। এইটা আমরা করি, 5-এর সাথে 2 গুণ দেই, লবে লবে গুণ 10, আর নিচে হরে হরে গুণ কত 10। এখন 10 10 কাটলে কত হয় 1। আর এক একটি কি ভগ্নাংশ? সমান ভগ্নাংশ। আরেকটি করি, দেখেন একের সাথে 3 গুণ 3, 3-এর সাথে 1 গুণ 3, কাটাকাটি করলে 1 হয় উপরে নিচে। আরেকটি করি, এখানে দোনোটা লব কত 1 1, 1 1 গুণ দিলে কত হয় 1 হয়। আর এখানে 5, এখানে 2, 5 আর 2 গুণ দিলে 10 হয়। ভগ্নাংশের লবে দেখেন এইভাবে ভগ্নাংশের লব করতে হয়। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।